দুই মিলিয়ন ঊর্ধ্বে জাকের পার্টি সদস্য এবং মমিন মুসলমান ও অন্যান্য জাতি ধর্মের মানুষ উপস্থিত হয় বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি পাক দরবার শরীফে জাকের পার্টির বিশ্ব ইসলামী সম্মেলনে। উক্ত ইসলামী সম্মেলনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি জাতীয় ঐক্যের ডাক দেন। তিনি বলেন, বাংলাদেশে যে মহাবিপদ আসতেছে, পার্শ্ববর্তী দেশ থেকে যে আক্রমণ আসতেছে, এ থেকে বাঁচতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষের ঐক্য ছাড়া বাঁচার কোনো উপায় নাই। উক্ত বিশ্ব ইসলামী সম্মেলন শুরু হয় শনিবার এবং শেষ হয় মঙ্গলবার। উক্ত চার দিন এবাদত, বন্দিগি, মোরাকাবা, মোশাহেদা এবং জিকির আসকার এর মাধ্যমে পালিত হয়। সর্বশেষে জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা খাজা বাবা ফরিদপুরি রওজা মোবারক জিয়ারত ও মোনাজাতের মাধ্যমে শেষ হয় জাকের পার্টির বিশ্ব ইসলামী সম্মেলন।